আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার লাইভে চলে আসলাম। আর একটা গাড়ি চলে এসেছে লাইভে, এটা দশ নম্বর গাড়ি। কালকে থেকে এটা দশ নম্বর গাড়ি। দশ নম্বর গাড়ি আনলোডিং দেখছি আমরা এখন। যারা আনলোডিং দেখছেন সবাই শেয়ার করে দেবেন ভিডিওটা। আমরা আছি পোস্তগোলা গরুর হাটে। আসসালামু আলাইকুম ভাইয়া শারিয়ান, thank you join করার জন্য ভাইয়া। হ্যালো সাদ্দাম, সুন্দর সুন্দর কিছু গরু নামবে এখন। Thank you join করার জন্য সাজিদ ভাই। লাইভটা সবার সাথে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমিও শুনলাম রহমতগঞ্জে গরু আসছে, মোস্ট প্রবলি এক গাড়ি গরু। Thank you, good live. হ্যাঁ ভাইয়া বলো। এই একটু আগে এই গাড়িটা নামছে, আনলোড হয়েছে, এখন আরেকটা নামতেছে। সাজিদ ভাই, আমিও শুনলাম এই হাটে দাঁড়ায় থাকতে থাকতে শুনলাম যে রহমতগঞ্জে নাকি গরু আসছে। এখন শিওর না জিনিসটা, জিনিসটা শিওর হইতে পারলে হয়তো ওইদিকে যাব বা কালকে যাব, যে সময় সুযোগ হয় তখন যাব। ওয়ালাইকুম আসসালাম এস কে রুহান ভাইয়া, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই লাইভটা শেয়ার করে দেবেন সবার সাথে দেখার জন্য। নেটওয়ার্ক সমস্যার জন্য দুঃখিত, কিছুটা সমস্যা হয়, আর মোবাইলও ওভারহিট হয়ে যাচ্ছে কিছুক্ষণ পর পর। সুন্দর একটা কালো সার নামবে, লাল সার নামবে, এরপর একটা কালো সার নামবে।
হ্যাঁ আইফোন ভাই হিট ইস্যু এত ভাই, গরম হয়ে গেছে গা মোবাইল ভাই।
এটা তো লাইভে গেতেছে নাকি? অ্যান্ড্রয়েড লাইভে যান।
অ্যান্ড্রয়েড দিয়ে লাইভে যাওয়া নিচ্ছে, এটা দিয়ে সুন্দর হয়। সুন্দর একটা কালো সার নামবে, আমরা এখন কালো সারের আনলোডিং দেখবো। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জিঞ্জিরা নামাবাড়ি থেকে আমি thank you, Jinjira Namabari থেকে জয়েন করছো। যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইভ সবার সাথে শেয়ার করে দেবেন।
যাও চল যাও।
আর জিঞ্জিরা হাটের কাজ মোটামুটি বাঁশ লাগানো হইতেছে এখনো। দেখছি ঢাকা জেলা দোহানবগঞ্জ থেকে এস কে রোহান দোহানবগঞ্জ থেকে জয়েন করছেন, ধন্যবাদ, thank you ভাইয়া। এটার জন্য কষ্ট করে মোবাইল পুরো হিট হয়ে গেছে, হয়তোবা লাইভ কতক্ষণ যতক্ষণ পারবো চালানো ট্রাই করবো, তাও নেটওয়ার্ক ইস্যু হয়। সিটিজি থেকে জয়েন করার জন্য সুন্দর একটা আবহাওয়া, ওয়েদারটা খুব সুন্দর। আরে এটা সুন্দর, খুব সুন্দর একটা শার্ট। ওরে পুতুল, পুরা পুতুল, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার সাথে বিকালে এসেছে যারা এতক্ষণ লাইভে দেখতেছেন, হ্যাঁ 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 মামা যান যান। আরো চারটা ভাই লাইভ স্টপ করেন কেন নামানোর সময়? আহ লাইভ স্টপ করি কেন, লাইভ মাঝে মধ্যে স্টপ হয়ে যায়।
জিঞ্জিরা বাজার গরু আসছে ভাই? না, এখনো নাইমুদ্দিন এখনো জিঞ্জিরা বাজার গরু আসে নাই। জিঞ্জিরা বাজার হোপফুলি বৃহস্পতিবার অথবা শুক্রবার গরু আসবে। ওয়ালাইকুম আসসালাম ভাই। সুন্দর ওয়েদার, মানুষজন জড়ো হয়ে গেছে গরু দেখতে। ভাই ওই যে ওগুলারে দেখেন, ভাই ওই যে ওগুলারে দেখেন, এই যে গরু নামছে, একটা সুন্দর লাল সার নামতেছে। আর দিয়াবাড়ি ইনশাল্লাহ দেখাবো। দিয়াবাড়িতে দিয়াবাড়িতে এখন পর্যন্ত এক ট্রাক বা দুই ট্রাক গরু আসছে, তো আসলে বাকি টুক ইনশাল্লাহ। কুমিল্লা থেকে দেখতেছেন সাজিদ, ধন্যবাদ ভাইয়া কুমিল্লা থেকে দেখার জন্য। এই ছোট মহিষটা একটু পাগলামি করছে, দেখি এটা কি করে। এটা আগে লাস্ট গরুটা নামবে, তারপর লাইভটা শেষ করে দিব। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এই ইমন ভাই কই দেখছো? শ্যামপুর থেকে দেখতেছেন, ধন্যবাদ। মানুষ দেখতেছেন কি পরিমাণ জড়ো হয়ে গেছে। তোমার ভিডিও চলতেছে, ভিডিও পজ দাও, নাইলে কি করো।
মানে চালু হয়ে যায় ভাই, কি এমনি অতক্ষণ ভাই পছন্দ আবার গিয়া ভাই এটা কাটি
হ্যাঁ রব্বি হোসেন, দিয়াবাড়ি হাটে গরু আসে, কিন্তু আরো কিছু গরু আসুক। এত দূরের হাটে সত্যি কথা বলতে আরো কিছু গরু না আসলে যায় ভাল লাগবো না। হাটটা অনেক বড় তো, এটার মধ্যে আরো কিছু গরু আসবে, ভরবে হাট, তারপর দেখতে ভালো লাগবে।
ওইটা দেখ, ওইটা কেটে ওই ওই যে লাল গেঞ্জি, ওই যে আরেক গরু, ওই দেখ। শাওন, এই শাওন, এই শাওন ভাই, কি লাগাই দে এত হাত।
তো এরই সাথে সিটিজি থেকে জয়েন করার জন্য ধন্যবাদ। এরই সাথে এই হাট, এই ট্রাকের শেষ গরুটি নেমে গেল এবং আমরা এখন লাইভটা শেষ করবো আজকের। সবাইকে ধন্যবাদ লাইভের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান।